যে গরম পড়ছে, এর ভিতরে এই পোলা রোদ্রে খাড়ায় রয়েছে কেলা। ওই পোলা ওই, এনতে আহো।
জি আঙ্কেল, বলেন।
রোদ্রে খাড়ায় রয়েছ কেলা, নাম কি তোমার? যাও কই?
স্কুলে যাচ্ছি আঙ্কেল।
স্কুলে যাইতাছ? বালা বালা। তা কয় ক্লাসে পড়তাছ?
ক্লাস নাইনে পড়ি।
বালা, খুবই বালা। দিল লাগাইয়া পড়বা, বুঝতে পারছো?
আজকের আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর, তাই না? রোদটাও কিন্তু খুব মিষ্টি।
ওই পোলা, তোমার মাথা মুথা কি ঠিক আছে নিহি? কি কইতাছ এগুলা? সুন্দর আবহাওয়া মানে? চারিদিকে এক ফোঁটা বাতাস নাইকা, কোনো গাছের পাতা ভি লড়ে চড়ে না। রোদে খাড়ায় থাইকা নিজে তো ঘাইমা এক্কেরে পুরো বাড়ি চমচমের লাহান চ্যাপ চ্যাপ হয়ে গেছো গা। শরীরের টপ টপ করে শিরা বরবার লাগছে, আর আবহাওয়া তোমার কাছে সুন্দর লাগবার লাগছে। আর আর রোদ্রের কথা কি কইছো? রোদ মিষ্টি। রোদের তাপে আমার শরীরের হাড্ডির ভিতরে ক্যালসিয়াম বি পুরা কয়লা হয়ে যাবার লাগছে, আর তোমার কাছে রোদ মিষ্টি লাগতাছে।
আমি তো আপনাকে কিছু বলিনি আঙ্কেল,
আমারই কও আর যারই কও, আজকের এই বেহুদা আবহাওয়া তোমার কাছে সুন্দর, আর এই খাটাস মার্কা রোদ তোমার কাছে মিষ্টি লাগতাছে কেমতে? হই মিয়া, তুমি কি মানুষ না জিন ভূত? হ্যাঁ, তোমার কি খোদায় আগুন দিয়া বানাইছে? রোদের তাপ টের পাইতাছ না? আর এখানে আমি ছাড়া আর কেঠায় আছে? আর কারে কইতাছ তুমি এগুলা?
আমি তো আমার বাবুর সাথে কথা বলছি।
হায় আল্লাহ, খাইছে আমারে। এ পোলা কয় কি? হয় পোলা, তুমি না কইলা তুমি নয় ক্লাসে পড়তাছ? এ বয়সে বিয়া কইরা ফেলাইছো, আবার বাচ্চা বিয়ে হয়ে গেছে গা।
এ মানে না আঙ্কেল, বাচ্চা আসবে কোত্থেকে? আমি তো আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলছি।
ও, গার্লফ্রেন্ড রে কইতাছো? আচ্ছা, তা তোমার গার্লফ্রেন্ড কি মাইয়া মানুষ না?
কিরকম উল্টাপাল্টা কথা বলেন আঙ্কেল, মেয়ে হবে না কেন? অবশ্যই মেয়ে।
আমি উল্টাপাল্টা কথা কইতাছি নাকি তোমার গার্লফ্রেন্ডের বাপ মাই উল্টাপাল্টা কাম করছে? হ্যাঁ, মাইয়া মানুষের নাম বাবু রাখছে গেলা, কোনদিন শুনছো নাকি কোনো মাইয়া মানুষের নাম বাবু হয়েছে?
ওর নাম তো বাবু না আঙ্কেল, আমি ওকে আদর করে বাবু ডাকি।
ও আচ্ছা, তো গার্লফ্রেন্ড রে বাবু কইতাছো কেলা? তোমার গার্লফ্রেন্ড কি সিসু নাকি? Mini pack?
ছোট হবে কেন আঙ্কেল? আমি তো এমনিতেই ওকে আদর করে বাবু ডাকি। এখন সবাই সবার গার্লফ্রেন্ডকে আদর করে বাবু বলে ডাকে, এটাই এখনকার ট্রেন্ড। আপনি অনেক আদিকালের মানুষ তো, আপনি এসব বুঝবেন না।
ও, টেরেন্ট বুঝাইতাছো? তোমার ঘরে এই চুঙ্গা টেরেন্ট আমার বোঝা লাগবো না, তুমি বুঝো গিয়া। যাও আনতে চুঙ্গা কোনখানকার আইছে আমারে টেরেন্ট বুঝাইতে। কালে দিনে যে আরো কত কি দেহা লাগবো। গার্লফ্রেন্ড রে কয় বাবু, ফাজিল কোনখানকার। এমতে যে গরম, তার মধ্যে ফাজিলটা চান্দিটারে আরো গরম করে দিয়ে গেল। ওই ক্যাঠা আছো, ফ্রিজের তে ঠান্ডা পানি লই আহো, আমার চান্দিতে ঢালুম।